আমরা এখন ডিম ভাপার কারি আমরা এখন ডিম কারি বানাতে যাচ্ছি। আমাদের সাথে আছে
আজকে আমাদের নতুন রেসিপি ডিম ভাপার কারি। আদলা ইটের উনান।
এ উনান না, আইসাল।
এটা আইসাল?
হ্যাঁ।
এ তো আমি শুনিনি, না জানি না।
জানোস না? নতুন করে যান।
হাইসাল বানামো।
হ্যাঁ, হাইসাল বানাম। এই হাইসাল দিয়া আমরা এখন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাইসাল তাহলে একটু সুন্দর করে বানাইতে হবে।
হ্যাঁ বানাও।
আসলে
এ আমরা শিখে এখানে না, এ বাংলাদেশে।
ও
জানো না?
বাংলাদেশে হাইসাল কয়?
হ্যাঁ।
আচ্ছা, আর দুটো ইট লাগবো, যাও নিয়ে আসো। বলে বাবা, এ উনান তো ধরে গেছে।
এ হাইসাল কও, উনান কও না।
আচ্ছা আচ্ছা, চাপাই তো।
হাইসাল। এই চাপাইলাম। হাইসাল, নমস্কার দাও।
নমস্কার দাদা। এটা আমাকে ডিম বাপা হইব এখন, তার আয়োজন চলতেছে।
রূপ বেশি করবা না, এরম জ্বালা দিছে ধোয়া উঠবে কিন্তু।
আমগো নেট, এই নেটের উপর বাটিগুলা রাখুন, দেখবেন আপনারা সব দেখবেন।
দাও আমাদের কুকম্যান।
যাও।
বন্ধুরা, এই যে আমার আদা চলে নিতেছি আমাকে।
এ শেখা নাকবে নাকবে না, ঘরে আমরা সংসার করতে করবো। ভালো কইরা কাটো, কাটো নয় নাই, আর একটু ভালো করে কাটো। এই যে রসুন ছোলা দিছি, এ দেওয়ার পরে এটা বাটবে, ঠিক আছে? সংসার আমরা ঘরে করব না,
আমরা বাগানেই করব,
বাগানে করব, খাবো দাবো ঘুরবো, ঠিক আছে? ঘরে গেলে আগুনের জ্বালা, এই বাইরের আগুন অনেক ভালো। ঘরে
এই যে বন্ধু, বাটিতে ডিম ভাঙার আগে আগে একটু তেলটা মাখায় নিতে হবে, তাহলে স্লিপ স্লিপ হবে, ডিমটা ভাপানোর সময় তোলার সময় মজা হবে, বুঝছো?
বন্ধু, আঙ্গার পানিটা কি আমি বুঝতে পারতেছি না।
আঙ্গার বোঝো না, সোনার মানুষ আঙ্গার হয়ে গেছে গা।
সোনার মানুষ।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট গোল্ড, সোনার চেয়ে একটু দামি।
বন্ধু, এই যে রে, ডিমটা বেশি জোরে ফাটানো হয়ে গেল। কুসুমটা না করলে দারুণ হবে। এই যে এইভাবে প্রত্যেকটা আমরা করে নেব।
হ্যাঁ, কন্যার মাথায় ছোট ছোট চুল, কোথায় দেব গুজে ফুল, যার তার সঙ্গে যায় যে সিনেমা। আরে
কত লাগবে গামছি তোমার মুখ খান মুছে না।
ওই এই টাকা দি দাও।
কোন টাকা?
ওই যে
কোনটা? ওই 1500।
1500 টাকা দিলাম 1500, তুই কস 1500 টাকার কি পাক জ্বালাইছে না টাকা বাইতে তুই আইসা?
আর ভাইরে দিছে।
আরে না, আরে 1500 যা 1500 তো তাই।
ও আমি তো বুঝি নাই, ও আমার কুতকুতি, আমি তো বুঝি না।
হুদা হুদি আমার দোষ দিব।
এই সামনে এসে আসে না, পূজা আসে না, এই পূজার সময় তো কত কুতা পাতা খাবা, একটু আগাইছিলাম।
এই যে বন্ধু নুন দিয়া দিছি, দেখাইতে পারি নাই, এই একটু লঙ্কার কুচি দিলাম, সবগুলো অল্প অল্প করে দিলাম, বুঝছো? মরিচের গুঁড়া এটা হালকা হালকা করে দিতে হবে।
বন্ধুরা ওদিকে আমাকে ডিম ভাপা চালু হয়ে গেছে, আর ডিম ভাপা যে গিরি বিল লেগে এই পেঁয়াজ খান কাটতেছে দেখো।
কলা পাতা, কলা পাতা।
এই যে জল আমাকে গরম রেডি। এইবার আমরা ডিমগুলারে বাটিগুলারে এইভাবে সুন্দর করে সাজায় সাজায় দিতে হইব।
আমি কলা পাতা লই আইছি, আমি ঢাকি দিলাম। অনাঙ্গ ঢাকি, ভালো করে ঢাকি দি।
ভালো করে রাখি দাও,
এই ছুরিকা ধর, এখানে রাখ।
দাও।
রসুন বাটি লইতাছি।
আমি লই আইছি, ওকা ওকা পাতা লইছি, পূজা দিছি, অনকায় আরেক গেলা। এই আতে তুই সে টেয়াটা কোনায় দেখছিস তুই?
আরে দেখা পরে আগে আর একটু বড় পাও নাই। এ এখানে দাও, এখানে দাও বন্ধু।
টাকা দে, টাকা দে।
আদা বাটি লই হ্যাঁ তো
আদা ছাঁচা লাগতেছে, আদা ছাইচ্ছে, ভালো করে বাটন দিবা।
আমরা কিন্তু মেশিনে বাটা খাই না বন্ধু।
আমার হাতে
সব
কি কাটো?
হ্যাঁ ধনিয়া পাতা কাটি।
এ কাটা তো হবে, কাটো
হ্যাঁ হবো। হ্যাঁ একটু বারিক বারিক করে জিরি জিরি করে কাটা লাগবে।
ভালো করে কাটা নাকবে।
হ্যাঁ জিরি জিরি করে।
হ্যাঁ কাটো,
এত খড় খোঁজার লাগতেছে।
কাট নেই হবে, আরো বাড়ি
ফ্রেমটা।
এবারে তো হ্যাঁ আমরা এখন এটা পারে এ মুড়া রাখি, দাঁড়াও।
ওই মুড়া রাখো, ওই মুড়া রাখো।
বন্ধু, আমাকে ডিম ভাপানো কিন্তু হয়ে আইছে।
হয়ে গেছে। এখন আমরা খুলি এই থালার মধ্যে রাখবো।
ভালো করে রাখিও।
হ্যাঁ
এ পাঁচ বুঝি বুঝি এদিক দিয়ে বার করে দিস.
হ্যাঁ, হরিস না, হরি গেলে আহার।
হ্যাঁ সুন্দর, সুন্দর।
হ্যাঁ, খুলে খুলে রাখবো, রাখছি।
হ্যাঁ তুমি তো এক্সেলেন্ট করতেছো বাবা।
দেখো, এই দেখো, তো জ্বালা দড়ি যায় রে, লাগুনগুলো রে খাওয়াই পড়াই মানুষ করতে হবো। অন এ রাখি দিলাম রে, রাখি।
এ তুমি কোনতে শিখছো?
হ্যাঁ, আমি আর দেশের বাড়িতে শিখছি। তেঁতুল তলায় বাস অনৈশা আঙ্গ হেই জ্বালা, ঘরে থাকি থাকি ঘরে লাগে অশান্তি, বাইরে আসি বাইরে আসে লাগে অশান্তি।
আমার
অন আমরা রান্না।
জঙ্গলে থাকি।
হ্যাঁ, এখানে একটা আমার তো ইচ্ছা এখানে বাড়ি বানাবার।
কি বাড়ি বানাইলা?
এ ডুপ্লিকেট,
ডুপ্লিকেট বাড়ি? এটা কেরম?
এটা ওই একতলার ভিতর দিয়ে দোতলা।
তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম।
হ্যাঁ, তেল দি দাও, দি দাও, দি দাও। আর কইতে হইতো না, এত বছর ধরে রান্না করে কইতে হয়নি। তেজপাতা দি দি দিলাম,
হ্যাঁ ব্যাস। এবার আলু গুণ আমরা অল্প না অল্প দিতাছি, আপনারা যেরকম খাবেন দেবেন।
ভাজিল।
দিয়ে দাও।
হ্যাঁ, পেঁয়াজ দিদি,
কও।
এ দিলাম পেঁয়াজ। নুন দিয়ে দিলাম, দিলাম নুন। আদা দিদি আই, রসুনটা বাটা দিয়ে দিলাম।
এটা রসুন
যাও আদা বাটা দাও।
দাও, আদাটা দাও,
এ আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কা
লঙ্কাটা দাও, ব্যাস। এবার ওই মশলা দিতে হবে, মশলা হলুদ দিয়ে দিলাম, হলদি হলদি, জিরার গুঁড়া,
হলদি, হ্যাঁ দিয়ে দাও, হলদি দিয়ে দাও, দিয়ে দাও,
লঙ্কার গুঁড়া,
দিয়ে দাও,
এই যে টমেটো কেচাপ।
দিয়ে দাও।
কিল্লাই দিতেছ?
স্বাদ বাড়ানো।
এইটা স্বাদ বাড়বো, টক টক হইব, অনেক কাজ দিব। গরম মশলা দিয়ে দিলাম। এটা সুগন্ধি হবো।
আঙ্গো ওই যে ধনিয়া পাতা দিবা না?
দেবো, দেবো না। এই যে দিয়ে দিলাম।
এটা কি ডিম?
এটা হচ্ছে ভাপানো ডিম।
হ্যাঁ, দাও।
কি সুন্দর লাগতেছে।
বন্ধুরা, তোমরা দেখো আমরা কি বানাচ্ছি, ভালো করে দেখো। এটা বাড়িতে তোমরা বানিয়ে খাবা।
হয়ে গেল।
তুমি কলা পাতা কাটি নিয়ে আসো, ও চকচকে পাতা কাটি নিয়ে এসো।
বাহ। বন্ধু, কমপ্লিট আমাদের ভাপা ডিম কারি।
চলো, এখন আমরা সবাই
আগে সাজায় নে।
এই আমি আগে
অসাধারণ, অসাধারণ। বন্ধুরা, এই ডিমের ভাপা কারি আপনারা বাড়িতে করবেন, করে খাবেন, দেখবেন অপূর্ব স্বাদ।
খাসির মাংস রকম দূরে থাক। বন্ধুরা, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Annapurna Village cooking. তো আজকে আমাদের মেনু ছিল ভাপা ডিমের কারি, আর পরিপূর্ণ হয়েছে, মানে খাসির মাংস রকম দূরে থাক। তো বন্ধুরা, আমাদের সাথে থাকবেন আর আপনাদের মোবাইলের বেল ঘন্টিটা বাজায় দেবেন, আর কি জানি কয় সাবস্ক্রাইব নাকি, এটা করে দেবেন কিন্তু অবশ্যই।